আজকে মানুষের উপর অত্যাচার হচ্ছে বাংলার। প্রায় দু হাজার সামথিং আমরা ফিরিয়ে এনেছি। গুরগাঁওতে জেলে রেখে দেওয়া হয়েছে, ক্যাম্পে, ডিটেনশন ক্যাম্প, আসামে রেখে দেওয়া হয়েছে, রাজস্থানে অত্যাচার চলছে, মধ্যপ্রদেশে একটা ট্রাইবেল গার্ল, তার বাড়ি মালদায়, তাকে নিয়ে চলে গেছে, বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
থেকে গত ছ মাস আগে যে ওয়াকফ বিল পাস হয়েছিল, সেইটা নিয়ে যে দাঙ্গা মেতেছিল মালদা মুর্শিদাবাদে, কয় সেইটা নিয়ে তো একবারও বক্তব্য শোনা যায়নি এই আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে। ওইখানে তো কত হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, কত মানুষকে মেরে দেওয়া হয়েছে, এবং ওইখানকার যে পুলিশ কর্মীরা ছিল তারা মুখেতে আঙুল দিয়ে চুপচাপ লুকিয়ে পড়েছিল। সেই কথাগুলো তো কয় মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে একবারও শোনা যায়নি। সেইখানের হিন্দুদের বাড়িতে, বাড়ির যে ছাদের জলের ট্যাঙ্কি ছিল, সেই ট্যাঙ্কিতে বিষ পর্যন্ত মিশিয়ে দেওয়া হয়েছিল ওইখানকারের যে দাঙ্গাটা লাগিয়েছিল, যারা দাঙ্গা করছিল, ঠিক আছে। তো এই কথাগুলো নিয়ে তো মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে একবারও শোনা যায়নি। এখন এক একটা ব্যক্তি মালদা মুর্শিদাবাদের বাড়ি তারা দিল্লিতে আটকে পড়েছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে, এইগুলো নিয়ে পুরো এক মাথা থেকে ঝাঁপিয়ে পড়ে এর বিচারে লেগে পড়েছে আমাদের এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী। কয় গত ছ মাস আগে যে ওয়াকফ বিল পাশে নিয়ে যে একটা দাঙ্গাতে কত শিশু মারা গেছিলো ওই হিন্দুদের বাড়িতে, তাদেরকে বাড়ি ভেঙে বাড়িতে আগুন জ্বালিয়ে সেই বাড়ির ভিতরেই কিন্তু মেরে ফেলে দিয়েছিল। এর সব ভিডিও প্রমাণ আছে, আমি আপনাদেরকে দেখাবো।
দলিতদের ওপর অত্যাচার চলছে। ইলেকশনের আগে এসে বলবে এই নাও টাকা নাও আর আমাকে ভোট দাও।
ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়া হচ্ছে, এই কথাগুলো মেনে নেওয়া যাবে। ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়া হচ্ছে তাদেরকে, তারা জব করতে গেছে, কাজ করতে গেছে, তাদেরকে ধরে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে। এবং আমাদের এই রাজ্যের সরকার তিনি কত গুণ মানুষকে এই রাজ্যে ফিরিয়ে নিয়ে এসছে এই কথাটাও বলল। কিন্তু এর মধ্যে সত্যি কতটা সত্যি কতটা আর মিথ্যে কতটা এইখানেই কিন্তু প্রমাণ হবে। সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং বাংলাদেশ থেকে যদি না রিফিউজিরা, অনুপ্রবেশকারীরা যদি না আসে, তাহলে কেন এই কথাগুলো উঠবে, এই সিচুয়েশনটা তৈরি কেন হবে, আমাকে আপনারা জবাব দিন। আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো, সাথে সাথে কিছু ভিডিও দেখাবো। আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে যেসব বাংলাদেশিরা ইন্ডিয়াতে ঢুকে ইন্ডিয়াতে প্রত্যেকটা জায়গাতে ছড়িয়ে যেসব পজিশনে পজিশনে রয়ে গেছে, সেই সব মানুষগুলোকে খুঁজে খুঁজে আমাদের ভারত সরকার বার করছে। তাদেরকে তাদের আইডেন্টি প্রুফ ভালো করে ভেরিফাই করা হচ্ছে এবং তারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসে ইন্ডিয়াতে ভোটার আইডি, প্যান কার্ড, মানে এইখানে স্থায়ীভাবে বাসিন্দার হয়ে রয়ে যাওয়ার চেষ্টাতেও তারা বহু কিছু চেষ্টা করেছে যে কিভাবে এই ভারতে রয়ে যায়।
কিন্তু ভারত সরকার এইটা চায়নি যে বাংলাদেশ থেকে রিফিউজিরা এসে সেই অধিকারটা ছিনিয়ে নেওয়া, এটা আমাদের ভারত সরকার চায়নি। তাই প্রত্যেকটা বাংলাদেশের মানুষকে যাঞ্চ করা হচ্ছে, তাদেরকে ভালোভাবে ভেরিফাই করা হচ্ছে, তারপরে কিন্তু তাদেরকে বাংলাদেশে পুশ করা হচ্ছে এবং তার সাথে সাথে এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও নিয়ে এসে দিচ্ছে। যদি বাংলাদেশি কোনো টেররিস্ট আতঙ্কবাদী রিফিউজিদেরকে মধ্যপ্রদেশ বলুন, রাজস্থান বলুন, গুজরাট বলুন এবং ইউপি বলুন, সেই জায়গা থেকেও যদি এইখানে নিয়ে এসে ছেড়ে দেয় কিনা, এইখানকার সরকার বলবে না এইখানেরই বাসিন্দার, এইখানেরই বাসিন্দার বলে তাকে রেখে দেবে, কিন্তু তাকে বাংলাদেশে ফেরত পাঠাবে না। যদিও তার আইডেন্টি প্রুফ ডকুমেন্টস বাংলাদেশে থাকবে, তারপরেও তাকে কিন্তু এইখানেই আটকে রেখে দেবে, এইখান থেকে যেতেই দেবে না। কেন যেতে দেবে? তার ভোটটা তো এইখানে পাবে, এই রাজ্য সরকার ভোট তো পাবে, সেই ভোটটা নিয়ে এই রাজ্যের মানুষের জীবন নিয়ে ছিনিপিনি খেলবে, এটা তো হবে। তো চলুন আপনাদেরকে ওই ব্যক্তিগুলোর ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম তারা বর্ডার ক্রস করে এসেছিল, কত বছর আগে এসেছিল, আর তখন আমাদের এই রাজ্যের, এই ওয়েস্ট বেঙ্গল রাজ্যের সরকার জমি দেয়নি, জায়গা দেয়নি বর্ডার তৈরি করার জন্য, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। আর তখনই কিন্তু বাংলাদেশ থেকে চলে এসেছিলো ওই রিফিউজিরা, ওই অনুপ্রবেশকারীরা। তো চলুন আপনাদেরকে ভিডিওটা আমি দেখাই, আপনারা দেখুন, দেখে চিন্তা করুন কি চলছে এই রাজ্যেই।
ইন্ডিয়ায় গেছি আছে আরও এনতে পাঁচ বছর আগে আমি কাজ কাজ করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে এই পাঁচ বছর পরে ওখান থেকে আমাদের পুলিশওয়ালা ধরি ধরিছে বাংলাদেশি করে। মানে বলি বলার পরে ওখানে আমরা ওনার জিজ্ঞেস করে তোরা বাংলাদেশি না? আমরা বলি যে হ্যাঁ আমরা বাংলাদেশি। আমরা স্বীকার করেছি আমরা বাংলাদেশি, কারণ বাংলাদেশে সব সব কিছু আছে, আমাদের বাংলাদেশে সব কিছু আছে, তাই তো বাংলাদেশে আমরা স্বীকার করেছি।
ছিলাম যখন আমি গেছিলাম দশ বছর আগে, দুই হাজার পনেরো সালের অক্টোবরের আঠাশ তারিখে গেছিলাম আমি। তা ওইখানে আপনার গেছিলাম দালালের মাধ্যমে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম আমি। ব্যবসা করতাম, ব্যবসা করতে করতে এবার আধার কার্ড বানাইছি, PAN card, voter card, domicile মানে নাগরিক সার্টিফিকেট, এ টু জেড যে নাগরিক সার্টিফিকেট বানানোর জন্য যেগুলো প্রুফ প্রয়োজন পড়ে সেগুলো বানাইছি। সরকার বলে দিয়েছে যত বাংলাদেশি আছে সব ছেড়ে দিতে হবে, ঠিক আছে, পাঠাই দাও বাংলাদেশে।
দেখলেন বলুন তো এখন এখন আমি আপনাদেরকে কি দেখালাম আর কি ভিডিও দেখালাম আপনারা তো দেখলেন। এখন সম্পূর্ণভাবে ক্লিয়ার আপনাদেরকে একটা ভিডিও দেখানো হলো, যে নিজের মুখেই কিন্তু বলছে এরা যে আমরা বাংলাদেশ থেকে চলে এসেছি, কত বছর আগে এসেছি, আমাদের স্থায়ী বাসিন্দার হওয়ার জন্য যেই যেই আইডেন্টি প্রুফগুলো আমাদের প্রয়োজন পড়ে সেইগুলোই কিন্তু বানানোর চেষ্টা করেছে এবং বানিয়েও ফেলেছে। বানানোর পরে তাদেরকে পুলিশে দেখে, দেখার পর তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে তোমরা এইখানকারের বাংলাদেশি না এইখানকারের ইন্ডিয়ান। তো ওনারা বলে দিয়েছে যে আমরা বাংলাদেশের, আমরা বর্ডার ক্রস করে এসেছি, আমরা ভারতে থাকতে চাই। গভর্নমেন্ট যখন এই ডিসিশনটা নিয়েছে যে বাংলাদেশের অনু অনুপ্রবেশকারীদেরকে রাখা যাবে না, তখন রাখা যাবে না।
তাই তো সিম্পল কথা এটাই তো, রাখা যাবে না মানে রাখা যাবে না। তো তাদেরকে বাংলাদেশে হয় রিটার্ন করতে হবে, আর না ওদেরকে নিজে থেকে চলে যেতে হবে, ভারতে রাখা যাবে না, ঠিক আছে। এইবার আগের যে ভিডিওটা আপনারা দেখলেন, সেই ভিডিওতে কি বলছে আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যে বাংলাদেশে পুশ করে দিয়ে চলে আসছে, আচ্ছা মহারাষ্ট্রে কাজ করছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখেছে। আচ্ছা যদি এইগুলো মিথ্যে হয়, যদি এইগুলো বেআইনি হয়, ঠিক আছে, যদি এইগুলো বেআইনি হয়, তাহলে আপনাদের সামনে তো আমি ভিডিওটা রাখলাম, আপনাদেরকেও দেখালাম, আমিও দেখলাম, তাহলে এইগুলো কি? আপনারা নিজেরা বিচার করুন, আপনারা নিজেরা ভাবুন। আমাদের আপনাদের অধিকার ওই বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে এসে সেই অধিকারগুলো আমাদের কেড়ে নিচ্ছে এবং ছিনিয়ে নিচ্ছে, এবং সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। কেন আমরা বঞ্চিত হব? কিসের জন্য আমরা বঞ্চিত হব? আমাদের যেটা প্রাপ্য, আমাদের যেটা অধিকার, সেই অধিকারটুকুন আমরা কিন্তু আমাদের দেশে পাইনি। সেই বাংলাদেশ থেকে এসে যারা ওই বাংলাদেশের হিন্দুদের উপরে নানা রকম অত্যাচার অন্যায় করে, সেই মানুষগুলো আমাদের দেশে এসে আমাদের কি বাংলাদেশ থেকে ধমকি দেয় যে এক ঘন্টার মধ্যে ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড দখল করে নেব। এই সব ব্যক্তিগুলোকে কেন আমরা দয়া দয়া সম্পত্তি দেখাবো? কিসের জন্য দেখাবো? কোনো দরকারই নেই। এরা এসেছে, এরা এসেছে, এদেরকে ফেরত যেতে হবে। যদি ফেরত না যায়, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, তিনি কিন্তু একটা কথা বলেছে, যদি ফেরত যেতে চাও তাহলে চলে যাও, যদি না যেতে চাও তাহলে কিন্তু কপালে খারাপ দুর্গতি নেমে আসবে, ঠিক আছে। এরপর আপনাদেরকে আর একটা ফানি কমেডি একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, যেটা দেখলে আপনাদের সত্যি রিয়েলাইজ হবে যে এই আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যে আসলে কি চলছে, আসলে কি চলছে চুরি থেকে নিয়ে সেই সব ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখুন, আপনাদের বিশ্বাস হবে আমাদের এই রাজ্যে কি চলছে। তো চলুন ভিডিওটা দেখুন আপনারা।
এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
তৃণমূলের তিনটে পদ, আপদ, বিপদ, সম্পদ। সম্পদ যে হচ্ছে যে মাল কামাচ্ছে, মাল চুরি করছে, ভোট লুট করছে, পয়সা দোলাসেনের নিয়ম অনুযায়ী পঁচিশ পঁচাত্তর ভাগ রেখে তৃণমূলকে দিচ্ছে, ধরা পড়ছে না, তৃণমূলের সম্পদ। আপদ যে তৃণমূলের জন্য যা মাল কামাতে গিয়ে পরিষ্কার বা ভোট লুট করতে গিয়ে ধরা পড়ে যাচ্ছে, সে হচ্ছে আপদ। আর যে ধরা পড়ে গিয়ে তৃণমূলের বড় নেতাদের নাম বলে দিচ্ছে, সে হচ্ছে বিপদ।
এক জায়গায় ছিল। আমি তো কালকে দেখো, সারা পশ্চিমবঙ্গে কোথাও কাল চুরি হয়, লোকে হাঁস মুরগি গরু মাঠে ছেড়ে রেখে দিয়েছে, একটাও কমেনি, মুরগি ছানা অব্দি কমেনি।
মানুষ হিন্দু আলমারি কোথাও তালা ফত্ত দেয়নি। লোকে মানি ব্যাগ যেখানে সেখানে চায়ের দোকানে ফেলে রেখে দিয়ে চলে গেছে। চায়ের দোকানদার ফোন করে বলেছে যে গোপালদা তোমার মানি ব্যাগ পড়ে। গোপালদা বলে আরে মানি ব্যাগ পড়েছিল এতক্ষণ? বলে যে হ্যাঁ, তৃণমূলে সবাই তো কলকাতায় মিটিংয়ে গেছে। আমি বলছি না, দেখুন আপনাদের মিডিয়ায় কোথাও চুরি চুরি কালকে খবর পাবেন না, হয়নি। সব চোরেরা ধর্মতলায় জড়ো হয়েছিল, আবার কেউ কেউ ছাতাও এনেছে। ধর্মতলাতে বরং কিছু ছাতার দোকান থেকে তারা যত ছাতা রেখেছিল তার হিসেব পাচ্ছে না।
तो एक सौ बारह किलोमीटर जो नदी है, नाले हैं, एक कठिन भौगोलिक परिस्थिति है, वहां से लोग आते हैं। ये सवाल हमें करते हैं। अभी भी किया कि रोहिंग्या दिल्ली तक आ गए, आपके नाक के नीचे आया। मान्यवर, ये बांग्लादेशी घुसपैठिए हो या रोहिंग्याज हो, जो घुस कर आते हैं, पहले आसाम से भी आते थे जब कांग्रेस की सरकार, अब बंगाल से आते हैं tmc की सरकार, घुस कर आते हैं। इनको आधार कार्ड दादा कौन देता है? नागरिक कहां के बने हैं, कहां के बने हैं? जितने बांग्लादेश से पकड़े गए, चौबीस परगना जिले का आधार कार्ड और नागरिकता है मान्यवर। और ये जो आप आधार कार्ड आप आधार कार्ड इश्यू करते हो, वो आधार कार्ड लेकर, वो वोटर कार्ड लेकर ये दिल्ली तक आते हैं। आप उनको आधार कार्ड इश्यू न करो, आदमी क्या परिंदा भी पैर नहीं मार पाएगा। और दादा ये ये सब चीजें भी लंबे समय चलनी नहीं है। छब्बीस में चुनाव है, बंगाल में कमल खिलेगा और पूरा बंद हो जाएगा। मान्यवर, मान्यवर मुझे भी मान्यवर मैं आज कहना चाहता हूं, दिल्ली के चुनाव से मैं मौन रहा कि देश का सुरक्षा का प्रश्न है, तू तू मैं मैं नहीं करना चाहिएगा। आज मौका भी है, दस्तूर भी है। इन्होंने सवाल उठाया, मैं बिल भी ये लेकर आया हूं, इसलिए मैंने देश की जनता को सत्य बताया है। ये चार सौ पचास किलोमीटर जो आपकी कृपा से खुली रही है, वहीं से घुसपैठ है, वहीं नागरिक बनते हैं, वहीं आधार कार्ड बनाया जाता है और देश भर में फैल जाते हैं।
তুমি টাকা দেওয়ার কে? আজকে মতুয়াদের ওপর অত্যাচার হচ্ছে মুম্বাইতে। মুম্বাইতে দুজন মানুষকে, একজনকে কুচিয়ে কুচিয়ে খুন করে বস্তায় ভরা হলো, সে বাংলায় কথা বলে বলে। প্রতিবাদ করব না? যদি কেউ মনে করে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে দেওয়া হবে। যারা বাংলাদেশ থেকেও এসছে আইনত মেনে ইন্দো বাংলাদেশ যুদ্ধের পরে তারাও ইন্ডিয়ান সিটিজেন। ইন্দো বাংলাদেশ যুদ্ধের পরে তারাও ইন্ডিয়ান সিটিজেন।
তৃণমূল পার্টির নেতা কর্মীরা পাবলিক দিকে, সাধারণ জনতাকে কি বলছে সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো। আর তার সাথে সাথে আমাদের এই রাজ্যের যে একটা মহল বিগড়ে রেখেছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরব। তাদের বক্তব্য কি, তারা বলেছে কি, তারা কিসের জন্য আর কেন বলেছে, এই কথাটা বুঝতে হবে, জানতে হবে এবং ভালোভাবে এই জায়গাতে নিতে হবে, ঠিক আছে? তো সেই জায়গাতে বলা হচ্ছে যে রাস্তাঘাট খারাপ হয়ে আছে, রাস্তাঘাট এখনকারের সরকার কেন বাগাচ্ছে না, সেইগুলো সেই কথাগুলো নেতাকর্মীদের খুবই খটকা লাগছে, খুবই বুকে বাজছে বলার পর। তো তারা এই কথাগুলি বলছে সেই সব সাধারণ জনতা দিকে যে তোমরা লক্ষ্মী ভাণ্ডার যখন নিচ্ছ, রাস্তাঘাটও কি তোমাদের ভালোভাবে চাই? রাস্তাঘাট কি তোমাদেরকে একদম খুব পরিষ্কার করে দিতে হবে? রাস্তাঘাট তোমরা লক্ষ্মী ভাণ্ডার ফেরত দিয়ে দাও, তাহলে রাস্তাঘাট বাগিয়ে দিচ্ছি। এই রকম ধরনের তৃণমূল কর্মীর, তৃণমূল পার্টির নেতাকর্মীদের এইরকম ধরনের বক্তব্য। চলুন সেই ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের রাজ্যে এমন এমনই জায়গা আছে, সেইখানে এমন এমনই পার্টিগত লোক আছে, নেতা আছে, যাদের কথাগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর সেই পার্টিকেই কিন্তু আমরা প্রত্যেক বারে বারে ভোট দিয়ে দিয়ে জিতাচ্ছি। তো চলুন ভিডিওটা আপনারা দেখুন।
ট্যাক্স ফ্রি, জল ফ্রি, সব ফ্রি। আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, রাস্তাও আপনাদের হবে, ধৈর্য ধরতে হবে না। লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে প্যাড দিয়ে দিবেন, কেটে দেবো। ওই টাকা দিয়ে একশো জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে। বাঁচতে গেলে সবার দরকার আছে। লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে প্যাড দিয়ে দিবেন, কেটে দেবো। ওই টাকা দিয়ে।
এই যে ব্যক্তিটাকে আপনারা দেখলেন, এনার নাম প্রশান্ত মজুমদার। তো যাই হোক, এনাকে বহু জায়গাতেই দেখা গেছে ভালো কর্ম করতে, স্কুলের সামনে থেকে পান, বিড়ি, গুটকা, সিগারেটের দোকানকে সরিয়ে দিতে, আলাদা ব্যবস্থা করতে, এই দিক থেকেও ইনি একটা ভালো কাজের সঙ্গে যুক্ত আছে। এবং এর সাথে সাথে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ওনাকে ফেরত দিয়ে দিতে হবে, তো তারপর কিন্তু রাস্তাঘাট ভালো করে দেবে। ট্যাক্স ফ্রি, জল ফ্রি, সব কিছু ফ্রি পাচ্ছে এই রাজ্যের গরিব মানুষরা। তারপরেও তারপরেও কেন ভালো রাস্তা পেতে হবে, ভালো রাস্তার সুযোগ সুবিধা কেন চাইবে এই রাজ্যের সাধারণ জনতারা? তো এইটাই হলো এনার বক্তব্য। এনার বক্তব্যটা শুনে এইরকমই মনে হচ্ছে যে আমাদের এই রাজ্যের পুলিশ কর্মীরা এই রাজ্যের পুলিশ কর্মীরা মাইনে পাচ্ছে, সরকার থেকে মোটা টাকা মাইনে নিচ্ছে, তারপরেও কেন লরি বাস আটকে তাদের কাছ থেকে ঘুষ নেওয়া হচ্ছে? আপনারাও এই কথাটা ভাববেন এবং তার সাথে সাথে আপনারাও এটাও চিন্তা করবেন যে আমরা কাকে ভোট দিয়ে এখন এই রাজ্যেই এই সাঁকতা কেন বসিয়েছি, এই কথাটাও আপনারা চিন্তা করবেন। তবে যাই হোক, এই রকম বেশি দিন কিন্তু চলতে পারে না।
কিন্তু সবারই একটা সময় সীমাবদ্ধ থাকে, যখন পিঠ দেয়ালে ঠেকে যায় তখন কিন্তু তার বিনাশ হয়ে যায়। এটা আমি বলছি নি, এটা হচ্ছে একটা রিয়েলাইজ রিয়েল কথা, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন এই রকম ধরনের আপনাদের জন্য আপডেট নিউজ ভিডিও নিয়ে আসার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে ফের একটা এরকমই আপডেট নিউজ ভিডিও নিয়ে।